আসসালামু আলাইকুম। ঈদ মাত্র শেষ হলো বা ঈদের আমেজ এখনো আসলে শেষ হয় নাই, তবে বিএনপি তাদের যেই বক্তব্য ছিল যে ঈদের পরই তারা কঠিন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে, আর এই কর্মসূচি যদি ঘোষিত হয়ে যায় বা পালন হয়, যে ভাষা প্রয়োগ শুরু হয়েছে বিএনপির পক্ষ থেকে বিভিন্নভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য বিশাল একটা ঝড় আসতে যাচ্ছে। এই ঝড়টা দেশে গৃহযুদ্ধ বাধাইলেও বাধাইতে পারে। কেন বাধাইতে পারে বোঝাই। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছিলেন, 5ই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম হতো। এই বক্তব্য থেকে অনেকের মনেই প্রশ্ন যে এই অস্ত্রশস্ত্র এদের কাছে কোথায় আছে। আমরা কেন এই কথাটা বললাম, এবার আসেন। গতকালকে হাসনাত আব্দুল্লাহর একটা বক্তব্য আছে, যদি দরকার হয় রাজপথে প্রতিহত করা হবে বিএনপিকে। দেখছেন তো গতকালকের আন্দোলনের তার স্টেটাসটা। অপরদিকে বিএনপি বলছে বাপ ডাইকা ইলেকশন দিয়ে যাওয়া লাগবো। তো প্রত্যেকের যে ভাষা, প্রত্যেকের যে প্রস্তুতি, প্রত্যেকের যে অবস্থান, এই টোটাল জিনিসটা যদি রিয়েলিটিতে চলে আসে তাহলে সংঘর্ষ তৈরি হবে জাতীয় নাগরিক পার্টি সরকারের মধ্যে, পাশাপাশি বিএনপির সাথে। আর মাঠের শক্তিতে বিএনপি এই মুহূর্তে যথেষ্ট শক্তিশালী। যদি প্রশাসন ছাড়া জাতীয় নাগরিক পার্টি মাঠে নামে, বিভিন্ন জায়গায় এরা ব্যাপক মার খাবে। আর এরপরে যদি প্রশাসন আবার অ্যাকশনে যায়, গ্রেপ্তার হবে, আতঙ্ক তৈরি হবে। আসলে দেশের পরিস্থিতি কোথায় যাবে? ঈদ যেতে না যেতেই, এখনো যায় নাই, but BNP on action. জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে সরকারের অবস্থান অনেকটা ধোঁয়াশাপূর্ণ বলেই মনে করছেন বিএনপি, যে ডক্টর ইউনূস সরকার, তিনি বা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি তার কথাতে কোনো কিছু ক্লিয়ার করেন না। তিনি এখন বলেন ডিসেম্বর, তখন বলেন মার্চ, তখন বলেন জুন। এই যে বক্তব্যগুলি আসতেছে, এগুলোতে বিএনপি আসলে বিচলিত। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে, অথবা পিনাকির পরামর্শ যেটা, যে জাতীয় সরকার গঠিত হয়ে তিনি প্রধান উপদেষ্টা থাকবেন, তারেক রহমান উপপ্রধান উপদেষ্টা থাকবেন, এগুলোতে বিএনপির মনে স্বাভাবিকভাবে সন্দেহের জায়গা তৈরি হওয়াটার কোনো ভুল নাই। আর সেখান থেকে বিএনপি হার্ড লাইনে যাচ্ছে। বিএনপি বলছে, বেগম খালেদা জিয়ার যিনি একজন উপদেষ্টা আছেন এবং জাতীয় নাগরিক পার্টির খুবই সমালোচক বা এই মুহূর্তে চক্ষুশূল হিসেবে আছেন আপনার অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি বলছেন যদি জীবিত থাকে, মানে তিনি যদি জীবিত থাকেন, বাপ ডাইকা বাংলাদেশে ইলেকশনটা দিয়ে যাওয়া লাগবে। গতকালকে তার নিজস্ব এরিয়া কিশোরগঞ্জের ইটনা উপজেলার মৃগা ইউনিয়নের আনন্দবাজারে ঈদ পরবর্তী পথসভায় তিনি একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে বাপ ডাইকা দেওন লাগবো, বাপ ডাইকা। আমাকে গুলি করে মারবেন, আমার আল্লাহ আছে, আল্লাহ ইচ্ছা করলে আমাকে রক্ষা করতে পারে, পারে না। 500 গুলিও আমার বুকে লাগতে না পারে, আমার আল্লাহ আছে, আমি সত্যি কথা বলবোই।
এরপর তিনি এটাও বলছেন, আমি ভোট চাই না যারা রাজাকারদের হাতে নেতৃত্ব ছাড়তে চায়, আমি তাদের ভোট চাই না। মানে জামাত ইসলাম সম্পর্কে তিনি বলছেন। কথাটা খুব ক্লিয়ার, আমি ভোট চাই তাদের যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে, যারা মুক্তিযুদ্ধের বাংলাদেশকে মানে, যারা এই দেশকে মাথা উঁচু করে দাঁড়া করাতে চায়। তারপর এখানে নির্বাচন প্রসঙ্গে যেই মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে দুই দলের মধ্যে অথবা সরকারের সাথে, এগুলো সম্পর্কে বিএনপি ক্লিয়ারেন্স চায়। আপনি ছাত্রদলের নেতাদের বক্তব্য শোনেন, বিএনপির বিভিন্ন লেভেলের বক্তব্য শোনেন, প্রত্যেকেরই কিন্তু ঈদের পরবর্তী রাজপথে নামার যে বক্তব্য অথবা প্রস্তুতি, সেটা কিন্তু দৃশ্যমান। আর এরকম পরিস্থিতি হতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা নতুন খেলায় আটকে গেছেন, মার্কিন গণমাধ্যমগুলোর নানান প্রতিবেদন, পাশাপাশি দেশের ভেতরে এরকম একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে আলেমরা মাঠে নামবে, এখানে মারামারি হবে, কাটাকাটি হবে, এগুলো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বড় ধরনের একটা ঝামেলা তৈরি করবে। প্রথমত আমি তীব্র প্রতিক্রিয়া এবং নিন্দা জানাচ্ছি এবং ডিপজলের ভাষায় বলতে চাই, আহ ভাতিজা আহ, মানে পুরো ইন্ডিয়া নিয়ে আসতে হবে, যদিও ইন্ডিয়া নিয়ে আসলে আমরা বেকায়দায় পড়বো, কিন্তু শুধু ত্রিপুরা আসলে বাংলাদেশ ত্রিপুরাকে মারিয়ে দেখে নিতে পারবে এবং ছুটিয়ে লাল করে দেবে। বাংলাদেশকে ভেঙে ফেলা হবে, বাংলাদেশকে ভেঙে বাংলাদেশের ভেতর দিয়ে রাস্তা বানানো হবে, সেই রাস্তা দিয়ে তারা সমুদ্রে যোগাযোগ করবে। এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য বাংলাদেশকে নিয়ে দিয়েছে ত্রিপুরার যিনি কি বলা হয় যে নেতা আছেন, তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মাণিক্য। গেল গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সেভেন সিস্টার্স নিয়ে চীনে সফররত অবস্থায় একটা বক্তব্য দিয়েছিলেন। আপনাদের আমি গতকালকে ভিডিওটা দিয়েছিলাম, যারা দেখেননি দেখে নেবেন। তিনি যেই বক্তব্যটা দিয়েছিলেন যে ভারতের যে সেভেন সিস্টার্স আছে, তো এই সেভেন সিস্টার্স বেসিক্যালি স্থলবেষ্টিত, মানে এখানে সমুদ্র পথের সাথে কোথাও কোনো কানেক্টিভিটি নাই, আর এই জন্য তাদেরকে বাংলাদেশকে ব্যবহার করে তাদেরকে কিন্তু সমুদ্র পথে যেতে হয়। তো ওনার এই বক্তব্যটাকে কেন্দ্র করে ভারতের রাজনীতিতে আমি গতকালকে বলেছি ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। কেউ কেউ ভাবছেন যে ডক্টর ইউনূস সেভেন সিস্টার্সকে হুমকি দিয়েছেন, আর তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার সেভেন সিস্টার্সকে নিয়ে করা ডক্টর ইউনূসের বক্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে তীব্র প্রতিক্রিয়া এবং কি ক্ষোভের সৃষ্টি হয়েছে। বাংলাদেশকে তারা ভেঙে দিবে, ভেঙে দিয়ে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিয়েছে ত্রিপুরা। এছাড়া আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন হেমন্ত বিশ্ব শর্মা, তিনিও ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা, মানে বিজেপি না, বিজেপি তো মোদির দল, কংগ্রেস হচ্ছে আপনার সোনিয়া গান্ধীর যে দল আছে বা মহাত্মা গান্ধীর যুগের যে দল, পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়।
এটি ভারতের কৌশলগত চিকেনস নেক, এই যে স্টেটগুলো আছে এগুলোর যে করিডোর, সেই করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দেওয়ার শামিল। ভারতের মধ্যে এমন কিছু শক্তি অতীতেও ছিল যা এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদেরকে আরো শক্তিশালী রেল এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষ করে চিকেনস নেকের যে করিডোরটা আছে এটাকে বাইপাস করার মতন নতুন রোড তৈরি করতে হবে। অপরদিকে ত্রিপুরার যিনি আছেন নেতা, তিপ্রা মথা দলের নেতা, তার বক্তব্য, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে এবং বাংলাদেশ নির্ভরতা কমাতে হবে। 1947 সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর এখন এটা বাংলাদেশের অধীনে। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করেছে, যা হাস্যকর। যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বসবাসরত ত্রিপুরী, গারো, খাসিয়া, চাকমা জনগোষ্ঠী নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন অবস্থায় আছে, আর এই সুযোগটা ব্যবহার করা উচিত এখন। অপরদিকে কংগ্রেস নেতা বলছে, বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্র নীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রাখলাম, সেই দেশই এখন আমাদেরকে ঘিরে ফেলার চেষ্টা করেছে। ভারতের বক্তব্য বিশিষ্ট জনের যে বাংলাদেশকে তারা জন্ম দিছে, কিছুটা সত্য, বাট পুরোটা না। বাট যুগ বদলাই গেছে গা। দেখেন, এখন সম্পর্ক হইতে হবে সমান সমান। বাংলাদেশের হুমকি ধামকি দিয়ে লাভ নাই, তোমাদের দুর্বলতা যেটা আছে সেটাকে মাথায় রেখে চলা উচিত। মারি, আমার কিন্তু অনেকটা হাসি পেয়েছে, ছুটিয়ে এমন লাল করব, হ্যাঁ, মানে কথাবার্তা তো তোমরা সবসময় বলতা, এখন আমরা দুলাইন বলেছি সেখানেই এত তোমাদের আপত্তি মারি নাকি? চলে আসছে আসল রূপ। ভাবা যায় যে বাংলাদেশকে ঘাড় ঝুঁকানোর জন্য অথবা বড়ানোর জন্য ট্রাম্প অথবা পুতিনের মতন, পুতিন যেমন ইউক্রেনের উপর শক্তি প্রদর্শন করেছে, ট্রাম্প যেমন ইরান অথবা অন্যান্য রাষ্ট্রগুলোর উপর শক্তি প্রদর্শন করে, ঠিক তেমন ভাবে আমাদের বাংলাদেশের উপর শক্তি প্রদর্শন করতে হবে। কি করবে? সীমান্তে সেনাবাহিনী পাঠাবা, মানে এখানে আরো কিছু করবা? কইরা দেখো। মারি, ভারত রাজ্যের কি, ভারতবর্ষের কি হবে জানি না, কিন্তু ত্রিপুরা রাজ্যের পুঙ্গি বাজানোর ক্ষমতা কিন্তু বাংলাদেশ রাখে, এটা মনে রাখো। হ্যাঁ, অতিরিক্ত কথাবার্তা বলা ভালো না। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ইদানিং যে মন্তব্য, ইদানিং যে বক্তব্য, এগুলাকে ভারত কোনোভাবেই স্বাভাবিকভাবে গ্রহণ করছে না। সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্যের জেরে আপনার একের পর এক বাংলাদেশ নিয়ে হুমকি ধামকিমূলক কথাবার্তা।
আর ত্রিপুরার যিনি নেতা আছেন প্রদ্যুৎ দেববর্মা, তিনি বলছেন, এটা শুধু একটা বক্তব্য নয়, বরং ভারতের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি সরাসরি চ্যালেঞ্জ। ইভেন ভারত যদি এই বিষয়ে নিষ্ক্রিয় থাকে, তাহলে এমন বক্তব্য বাড়তেই থাকবে। তো কি করতে হবে? ভারতের উচিত ট্রাম্প অথবা পুতিনের মতন শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক পরিচালনা করতে হবে। আয়, আহ ভাতিজা আহ, খেলা হবে। তারপর সে বলছে যে ত্রিপুরার আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে সে বার্তা দিচ্ছে, এই ধরনের হুমকিকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। ত্রিপুরার জনগণ প্রস্তুত, বাংলাদেশেও তাদের নাকি অনেক সহযোগী আছেন, এদেরকে খুঁজে বের করতে হবে কারা ভারতের পারপাস এই দেশে সার্ভ করে। তাদের বক্তব্য, আমরা বাংলাদেশিরা, বাংলাদেশি আদিবাসী ভাই বোনরা, আমাদের বাংলাদেশি আদিবাসী ভাই বোনরা আমাদের সঙ্গে আছে। ভারত সরকার যদি নির্দেশ দেয়, আমরা রুখে দাঁড়াবো, শুধু নির্দেশ দিন। দিয়া দেখ, তোর কি মনে হয় যে বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরা, আরে সরি, মানে আমাদের যারা আদিবাসী আছে, তোদেরটা খায় না, তোদেরটা পরে নাকি তোদের পক্ষে দাঁড়াবে? তোদের এই ধারণাটা যথেষ্ট ভুল। আমাদের মধ্যে পাহাড়ি বাঙালি নানান ধরনের সমস্যা থাকতে পারে, বাট যখন বাংলাদেশ ইস্যু আসে, তখন ভারতের চামচামি করার জন্য এই দেশের কোনো জনগণ তোদের পক্ষে দাঁড়াবে না। এটা স্পষ্ট বার্তা মাথায় রাখিস। তার বক্তব্য, ডক্টর ইউনূসের এই বক্তব্য শুধু অর্থনৈতিক ইস্যু নয়, বরং এটি একটি ভূরাজনৈতিক হুমকি। চীন যদি বাংলাদেশে তার প্রভাব বাড়ায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ এবং নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এটা কোনো সাধারণ বিষয় নয়। ভারত সরকারকে কঠোর এবং দূরদর্শী আপনার পদক্ষেপ নিতে হবে। তার দাবি, বাংলাদেশে বসবাসরত আদিবাসী চাকমা, মণিপুরী, গারো, খাসি সম্প্রদায়ের মানুষরা সরকারের উপর অসন্তুষ্ট। তোমার দেশের মানুষ মনে তোমার সরকারের প্রতি খুবই চাটে, অসন্তুষ্ট থাকতেই পারে, এটা আমাদের ইন্টারনাল ইস্যু। তুমি বাহির থেকে গুতানি দিবা, আর তোমার মনে হয় আমাদের পাহাড়ি ভাই বোনেরা তোমাদের এইসব জালের মধ্যে পা দিবে? ভারত বাংলাদেশে অস্থিরতা তৈরির একটা প্রচেষ্টা চালাবে, এটা তারা ওপেন বলছে। কেন? সরকার যেন বাটে পড়ে। দেখেন, ডক্টর ইউনূসকে আমি পছন্দ করি, অপছন্দ করি, উপদেষ্টা আসিফের পছন্দ করি, অপছন্দ, এগুলো আলাদা। যখন ইস্যু হবে বাংলাদেশ, এবার ভারত হোক, পাকিস্তান হোক, এই ধরনের বক্তব্য দিলে ভাই রাজনীতির মারে বাপ, আমাদের অবস্থান থাকবে বাংলাদেশের পক্ষে। দেশ নিয়ে কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা কোনো দেশ থেকে, কোনো ব্যক্তি থেকে শোনার পক্ষে আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ না। ভারতের নানান ষড়যন্ত্র রচিত হবে, আমরা বুঝতে পারতেছি সামনের দিকে। তো আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে, সচেতন থাকতে হবে।